সালাম।
সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে পুষ্প প্রতিদিন। যায় নামাজের শান্তি বলে চিনতে শিবাইন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো আত্মাকে সমৃদ্ধ করো, আজকে রুকু সিজদা করো আত্মাকে সমৃদ্ধ করো, হবে না বিলি। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম।
রব্বিয়াল আলা।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দেবে কালাশরে শীতল ছায়া আরশে আজিম। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। সালাত তোমার মুমিন ঘরে পবিত্রতার সাথ, বলে সালাত দূরে রয়ে বন্ধ যত কাজ। সালাত তোমার মুমিন ঘরে পবিত্রতার সাথ, বলে সালাত দূরে রয়ে বন্ধ যত কাজ। পাঁচ প্রহরে সিজদা করো আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সিজদা করো আত্মাকে সমৃদ্ধ করো, হবে না বিলি। সালাত তোমার অঙ্গে মাখো সঙ্গে রাখো তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ।